ওরে মাওলা, বস্তা ভরি কোন মাতারি উপহার পাঠাইলে আবার? মোরেও মানে উপহার পাঠায়। দুপুর রিহালে বাসায় ঢুকে গেঞ্জিটে গায়ে গইন্দে খুলতে পারি না, এর মধ্যে এক মোবাইল আইছে। মুই মোবাইলটা ধরিয়েই কইলাম, হ্যালো, কেডা? কয়, সুন্দরবন কুরিয়ার সার্ভিস Jhalokathi, আম্মের একটা পার্সেল আইছে, আইয়ে লইয়ে যায়। এই দুপুর রিহালে মোরে আবার পার্সেল পাঠাইলে কেডা? গেঞ্জিটা আবার একেনে গায়ে দিয়ে জ্যাকেরে লগে বাজাইয়ে যাইতে আছি সুন্দরবন কুরিয়ার সার্ভিস। মুই তো কোনো কিছু অর্ডারও করি নাই অনলাইনে, তয় মোর নামে পার্সেল আইলে কেমনে? হেইয়ে চিনতে হরতে আসালাম। মোগো পাশের ঘরের মোসলেমের বউরে মোসলেম কিছু আবার পাঠাইলে নি ডাকাত দিয়া। মাঝে মাঝে তো মোর নামে পাঠাই। এই চিনতে হরতে হরতে চলে এলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। রিক্সা দিয়ে নাইমে রিক্সাওয়ালারে টাহাটা দিয়ে হাইন্দে গেলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে। ডরের চোটে হাত পাও কাঁপে, আবার কেডা কি পাঠাইলে? কোনো মাতারিরে কিছু পাঠাইলে হ্যালো ইয়ে বাড়ি যে মনে কেমনে? ভাই আছেন ভালো? একটু আগে আম্মে ঘাইন্দে ফোন দেছে, মোর বলে একটা পার্সেল আইছে। কয়, আম্মের মোবাইল নাম্বারের লাস্ট ডিজিটটা কয়। এর পর মোরে একটা স্লিপ দিলে হাতে ধরাইয়া, কইলে দুই কুলে দুইটা সই দেন। কয়, আম্মের নামে একটা বস্তা আইছে। ও কন কি, মোরে আবার বস্তা পাঠাইলে কেডা? পরে স্লিপে চাইয়ে দেখি রিও কালেকশন লেখা। ভাই এই সই দিয়ে দিছি, হপালে দেখেন মোরে কি পেটাইছে দেখকে লই। বেটা উড্ডেই কয়, এই বস্তাটা আপনারে পাঠানো হয়েছে। রিও কালেকশন এত বড় বস্তায় মোরে কি পেটাইলে? ও এফির মনে পড়ছে, রিও কালেকশনের মিরাজ ভাইর লগে মোর মেসেঞ্জারে কথা হইছিল। হে বলে মোর সব ভিডিওই দেখে। কথা কওয়ার সময় মোর দাইতে মোর নাম্বার নেছেলে, এই নাম্বারে এই বস্তাটা পাঠাইছে। আগে বাসায় যাইয়ে লই, হেইয়ের পর খুললে দেখমু আনে। রিও কালেকশনের মিরাজ ভাই কি পেটাইলে মোরে। এর নাম আর মোর নাম কিন্তু এক। ক্যামেরার দিক না চাইয়ে সামনে চালান। বাসায় কোন সময় যামু আর বস্তাটা খুললে দেখমু কি পেটাইছে ভাই। রিও কালেকশনের মিরাজ ভাইরে চেনে না বাংলাদেশের এমন কোন কন্টেন্ট ক্রিয়েটর নাই। বাসায় আইয়েই একটা কেসি লইয়া বস্তাটা কাটা শুরু করলাম। ভাই আমার ভালোবাসছে, বস্তা ভরি কি পেটাইলে যতক্ষণে না দেখমু অতক্ষণে তর সইবে না। ওরে মাওলা, ভাই আমার এতটি গেঞ্জি পেটাইছে, দেখকে লই তো কেমন দেখায়, কালারের দিহি অভাব নাই, কোনটা থইয়ে কোনটা দেখমু দিশে পাই না। এত ভালোবাসা কোথায় রাখমু, সুন্দর কোনো জায়গা পাই না। রিও কালেকশনের মিরাজ ভাইরে জানাই অনেক অনেক ধন্যবাদ, এত বেমালা সুন্দর সুন্দর টি শার্ট মোগো টিমের সবাইরে উপহার দেওয়ার ফিন্নে। ভাই আম্মের ফিন্নে দোয়া আর ভালোবাসা অবিরাম। কিরে জ্যাক, শেষ ম্যাচ লালটাই চয়েস করে নিলি? কয় ভাই সব কালারই পছন্দ হয়, লালটা একটু নিছি, বিয়ের বছর তো। জ্যাক কয় ভাই মোগো এত ভালো পায় মানে যা মুই জীবনে ভাবতে পারি না। আবার দেখি কিছু কিছু মানে আরসো তাকায়। আরে বেটা চিন্তা করিস না, সবাই ভালো পাইবে মোগো। ধৈর্য লইয়ে ভালো কাম করলে ভালোবাসার মানুষের অভাব হইবে না। রাস্তায় অনেকের লগে দেখা হইলে কেউ কেউ ইয়ে কথা বলে, কেউ কয় ভাই ভিডিও ভালো হয় চালাইয়ে যাও, অনেকে আবার কয় ভাই আম্মেরে তো ফেসবুকে দেখে, আবার কেউ ইয়ে কয় আম্মে টিকটক করে। যে যাই কয় মোর দ্বার সেই সময় এক্সের ভালো লাগে, সেই সময় ভাবি তাইলে মোর ভিডিও মানুষে দেখে, মনে এক্সের শান্তি পাই সেই সময়। সবাই মোর লাগিয়ে দোয়া হরবেন, ভালোবাসা অবিরাম সকল দর্শকের জন্য। অনেকেই মোর ভিডিও দেখেন কিন্তু পেজটারে ফলো করেন না। উপরের দিকে চাই দেখেন মোর নামের পাশে নীল অক্ষরে লেখা আছে ফলো, ওইটার উপরে একটা গুঁতো দিয়ে ফলো করিয়ে হেলান মোর পেজটারে। ভিডিওটা কেমন লাগলে কমেন্ট করিয়ে জানাইতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়ে ভিডিওটা হেনি শেষ করলাম। আল্লাহ হাফেজ।